আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বনরুটি বানাবো। তার জন্য এখানে দুইটা ছোটো ছোটো দুইটা পেঁয়াজ কুচি করে বাদামি কালার করে নিয়েছি। সাথে সব ধরনের মশলা দিয়েছি, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে সুন্দর করে চিকেন কিমাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে এটা। এখানে আমি হাফ কাপ কুসুম গরম দুধ নিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো ইস্ট দিয়েছি আর দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন ইস্টটা আমি ভালোভাবে গুলিয়ে নেব চিনির সাথে। এটা এখন ভালোভাবে মিক্স করে এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। এখন এখানে একে একে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে নেব। এখানে কতটুকু ময়দা লাগবে এটা আমি পরে জানিয়ে দেবো। এখানে প্রায় আমার আড়াই কাপের মতো ময়দা লেগেছে। এখন আমি একটা এটা ভালোভাবে মেখে নেব, একদম স্মুথ করে মেখে নেব। হাতে একটু তেল ব্রাশ করে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটা শিলের সাহায্যে এটা ঢেকে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। আমি মেয়োনিজ বানিয়ে নিয়েছি, মেয়োনিজের রেসিপিটা আগে থেকে দিয়ে দিয়েছি। এবার আমি মেয়োনিজটা মাংসের সাথে মিক্স করে নিলাম। আর দেখুন ফুলে আমার এটার কী অবস্থা হয়ে গেছে, দেখুন বাবলস হয়ে গেছে ভিতরে একদম। এখন এটা আমি ভালোভাবে মুথে নেব। এটা আমি এখন ভালোভাবে মুথে নিচ্ছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে, আমার হাতেই লেগে যাচ্ছে। এখন এই চিকেনের পুরটা দিয়ে একটা গোল বন দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করতেছিলাম কিন্তু হচ্ছিল না, তারপরেও অনেক কষ্ট করে একটা দিয়ে দিলাম। দেখুন এটা বেশি নরম হয়ে গেছে। এভাবে করে একটু কষ্ট মষ্ট করে বসিয়ে দিলাম। এবার আমি সাথে একটু ময়দা দিয়ে আর একটু একটু মেখে নিচ্ছি, কারণ ওটা আমার অতিরিক্ত নরম হয়ে গেছিলো, তার জন্য সামান্য একটু ফ্রি বেলুনের উপর ময়দা দিয়ে মেখে নিয়ে এখন একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। চিকেন বন রুটি বানাবো যেহেতু, আমি এখানে এটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ব্রাশ করে কিছুটা চিকেন দিয়ে নিচ্ছি আর মেয়োনিজ উপর দিয়ে দিয়ে নিচ্ছি। এবার আমি রুটিটা উল্টে এভাবে রেখে দিব। এভাবে একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার সুবিধার জন্য। দেখুন তেল ব্রাশ করে আমি আবার আর একটা চিকেন বসিয়ে দিয়ে একটু মেয়োনিজ দিয়ে আবার আর একটা উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন আমি চারটে বনরুটি করে নিয়েছি, চিকেন বনরুটি। এটা আমার হয়ে গেছে। এটা আমি এখন চুলায় একটা আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছিলাম, আর একটা স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম একটা ডিশ দিয়ে, যেহেতু বড় ইয়া নেই আমার। এখন আমি এটা এখানে কিছু ডিমের কুসুম সাদা অংশ থেকে আলাদা করে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ দিয়ে দিলাম। এবার আমি একটু ইয়া দিয়ে দেব, সাদা তিল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু যখন বনরুটিটা খেতে যাব তখন মুখে পড়ে, তখন অনেক মজা হয়। দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে, এটা আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। দেখুন তো আমার চিকেন বনরুটিটা কেমন হয়েছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে একটু উঠিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে থেকেই প্লেটটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। দেখুন দেখতে কি লোভনীয় হয়েছে। চার কোনার বন রুটিগুলো উঠাইতে গিয়ে, চিকেন বনগুলো উঠাইতে গিয়ে আমার মাঝখানের বন রুটিটা, চিকেন বনটা ছিঁড়ে গেছে। আল্লাহ হাফেজ।